তো বন্ধুরা এখন খেলা শুরু হতে চলেছে মার্কেটে। হুম তো বন্ধুরা খেলা চালু হয়ে গেছে, খুব রফ অ্যান্ড টাফ খেলা, মারাত্মক হ্যাপা চলবে খেলায়। এখন দেখা যাক, হেভি হাড্ডাহাড্ডি চলবে। দেখুন আবার বলা যাচ্ছে না, আবার যে বল করছে তাকেও চালিয়ে দেবে কি না। এখন ক্যামেরা ধরছে, ক্যামেরাম্যানকেও চালাবে, এদের মুডের উপরে ব্যাপার। Bad luck, bad luck. তো চলো বন্ধুরা আবার খেলা চালু হয়ে গেছে। মার ওরে বাবা রে, দামাদুম চার্জ হচ্ছে, দামাদুম।
অন্য কাউকে নামা, বনিকে হবে না, অন্য কাউকে নামা। কার্তিক বনি এক জায়গায় হবে না, ওরা হবে না, অন্য জায়গায় খেলো।
হ্যাঁ, ওটাই মানে না মানে নাম নাম নাম।
আমরা কি বলছি?
বাবা এরা প্লেয়ার দেখে নাকি ঘাবড়াচ্ছে, বুঝতে পারছেন বন্ধুরা? দেখতে থাকুন, দেখতে থাকুন, অনেক হ্যাপা আছে, অনেক হ্যাপা, অনেক হ্যাপা। হুম বিশাল হ্যাপা চলছে। ওই দেখুন উঠে ধাম করে ছেড়ে দিল। বন্ধুরা এখন পঞ্চা আবার ওদেরকে চলে গেল, একটা প্লেয়ার চোট হয়ে গেছে, কিছু করার নেই। তো চলো, হ্যাঁ এখন এদিকে মারকুটে প্লেয়ার নেমে পড়েছে, আর এদিকে ঝানকারি প্লেয়ার নেমে গেছে। তো চলো দুদিকে খেলাটা দেখাই। খেলা চালু হয়ে গেছে, মার্কেটে গরম চলছে এবার। তো চলো বন্ধুরা দেখো খেলার মজাটা, পুরোটাই হেভি হাড্ডাহাড্ডি হবে। পঞ্চা ওদিকে তো ছাড়লেওয়ালা না। পঞ্চাশ খেলাটা দেখুন, পঞ্চাশ পঞ্চাশ খেলাটা দেখুন বন্ধুরা, ডিফেন্সে কোথাতেই সরবে না পঞ্চা। দেখুন না, ওই দেখুন চার্জ করে দিল, দেখেন মুখটা দেখুন, ওরে বাবা রে, দেখতে পাচ্ছেন বন্ধুরা পঞ্চার মুখটা দেখুন। ওই দেখুন ভয় পাচ্ছে, দেখুন সে মারবে নাকি ভয় পাচ্ছে। আবার পঞ্চায়ে ঘুরিয়ে দিয়েছে। পঞ্চা ভালো পাস দিয়েছিল, ব্যাড লাক, কিছু করতে পারলো না। এখন হাড্ডাহাড্ডি খেলা হতে চলেছে বন্ধুরা, দেখুন জমজমাট ব্যাপার আছে। পাস দিয়েছে খুব সুন্দর বান্টিকে। বান্টি এখন দেখা যাক, পঞ্চা ওদিকে কভারে আছে, এখন দেখা যাক কি হচ্ছে। হ্যাঁ ফুল কভারেজ চলছে এখন, গোলের সামনে ফুল কভারেজ চলছে। দেখুন ধাক্কাধুক্কি হবেই, ঠেলাঠেলি হবেই, কেন অভিষেক আর পঞ্চা এক জায়গায় আছে, এরা দুজনেই মারকুটে প্লেয়ার। হ্যাঁ মারাত্মক গরম খেয়ে যাবে, কিন্তু এদিকে বান্টি আর গুবলু দুজনে সুন্দর করে সাজিয়ে খেলবে। কার্তিক কিন্তু মাঝখান দিয়ে আবার ও খাটনিওয়ালা ছেলে হেঁটে গেল, ঠিক আছে পঞ্চাকে দিয়েছে। এখন পঞ্চা দেখুন বন্ধুরা মারাত্মকভাবে ঘুরছে এখন গোল গোল করে, খুব মারাত্মক চলছে খেলা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাঠের মধ্যে অ্যালাউ নেই বাইক, ঢুকে যাও ঢুকে যাও।
তো বন্ধুরা পঞ্চকে এখন দিচ্ছে, পঞ্চা এখন কভার করবে। কার্তিককে ঘুরিয়েছে, খুব ভালো পাস করছে। হুম, কার্তিকও ভালো ভাজায়, অভিষেককে ঘুরিয়েছে, অভিষেক আবার কার্তিককে ঘুরিয়েছে, আবার পঞ্চকে ঘোরাবে। ভালো পাস নিয়েছে, ভালো পাস নিচ্ছে, ভালো পাস নিচ্ছে, দারুণ পাস নিচ্ছে। পঞ্চকে দিয়েছে, আবার দেখা যাক কি হয়, কি হয় এখন ব্যাপারটা দেখুন। খুব পাস দিয়েছে, সুন্দর পাস, আবার পঞ্চকে দিয়েছে। খুব নাচান কাদান প্লাস হচ্ছে, ভালো পাস খেলছে এরা, অসাধারণভাবে পাস খেলছে। কার্তিক এগিয়ে গেছে, অভিষেককে দিয়েছে, কার্তিককে আবার ঘুরিয়েছে। হ্যাঁ, আবার গুবলু ওদিকে ছাড়লে পারে না, বিশাল বড়, ও ভালো সাজিয়ে খেলে। এদিকে বান্টিকেও নিয়ে সাজাচ্ছে, ভালো খেলছে, খুব সুন্দর খেলছে। হ্যাঁ, জায়গার মতো ক্যান্সার পাস দিতে পেরেছিল, কিন্তু গুবলু তুলে দিল বাইরে বল। দেখেছেন বন্ধুরা, সারাক্ষণ মাঠে প্র্যাকটিস করে, ব্যাট শট ফালতু কোথাকারে, একটা গোল দিতে পারলো না।
নিচে তো খেলা হচ্ছিল ভালো।
তো বন্ধুরা আবার খেলাটাকে সাজাচ্ছে। ই বাবা, ক্যামেরাম্যানকেই চালিয়ে দিয়েছিল বন্ধুরা, কিছু করার নেই, ক্যামেরাম্যান পড়ে গেছিল এদের মাঝখানে। দেখতে থাকুন, আরো খেলা আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি করছে, লাফালাফি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে সাজানো হচ্ছে, কিন্তু হালা দাম করে চালিয়ে দিল, ভালো করে গ্যাপ দেখলো না, ঠিক আছে। বান্টি আর গুবলু কিছু বললো না, কেন ব্যাপারটা বুঝেছে ওই জন্যে। হ্যাঁ, অসাধারণভাবে বাবা গুবলু পড়ে গেল, কিছু করার নেই। হ্যাঁ, পাটা অনেকটা বেশি করে ফেলেছে। খেলা এখন আবার মুখটা ঘুরেছে, অভিষেককে দিয়েছে। হ্যাঁ, অভিষেক কী করছে কে জানে। পঞ্চাকে দিয়েছে আবার লাইনের মধ্যে, পঞ্চা কি নিজের গোলে ঢোকাবে নাকি কে জানে। কার্তিক রেগে যাচ্ছে, কি জানি পঞ্চা কি করতে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। হুম, ও পঞ্চা, ইয়ে বাবা কি মিস, ইয়ে বাবা গোল হয়নি, আবার মিস, এ ঘুরিয়ে গোল দিল রে। Bad luck, bad luck. বন্ধুরা হেভি হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, খেলা দেখবেন, আরো মুভমেন্ট জমিয়ে দিচ্ছি, চলো।
সবাইকে বলছি আট মিনিট অতিক্রম হয়ে ন মিনিটের দিকে এগিয়েছে খেলাটা।
হ্যাঁ তো বন্ধুরা এখনো হাড্ডাহাড্ডি খেলা চলছে, কার্তিক ওই দিক দিয়ে গোল হতে দেবে না। হ্যাঁ তো বন্ধুরা খেলা চালু হয়ে গেছে আবার, পঞ্চায়েত এসে গেছে। হ্যাঁ, পায়ের মধ্যে চার্জ করেছে, কিন্তু গুবলু কিছুটা ক্যাজুয়ালি করলো, ঠেলে দে আগে। দুটো ম্যান দুদিকে দাঁড়িয়ে আছে, ফালতু খেলে যায় কার্তিক। বন্ধুরা কিছু মনে করবেন না, কার্তিক এই এক এক সময় বাজে ডিসিশন নেয়। আমার এটা খুব অভিষেক আর পঞ্চায়েত দুজনেই দাঁড়িয়ে আছে, দে নাটক করবে নাটক। দেখতে থাকুন বন্ধুরা, আরো দেখাবো আজকে। অনেকজনের ফল্ট আছে, কি ফল্টের জন্য গোল হয় না সেটা দেখতে থাকুন।
আবার ঘিরছে, আবার কার্তিক ঘিরছে। কার্তিক মায়ের সাথে ডিসিশন ভুল করে ফেলছে। দেখেন দেখেন কোন দিকে চালিয়ে দিল, কেউ নেই ওদিকে দিয়ে দিল, গোল হয়ে গেল। হ্যাঁ গোল, হালা গোল দিয়েছে দেখুন গ্যাপে, দেখুন যাকে গুড শট, গুড শট।
মিনিট বাকি,
বাকি হয় কমেন্ট বাকি, এক মিনিট বাকি বন্ধুরা, আর এক মিনিটের খেলা।
এক মিনিট বাকি।
এখন অলরেডি জিতে আছে অভিষেকরা, হেরে আছে গুবলুরা জিতে আছে। হালা গোলটা দিয়ে মার্কেট গরম করে দিয়েছে। হ্যাঁ কার্তিকের জন্য ভুল হলো, নাহলে ওরাই জিতে যেত। হ্যাঁ আমাদের বান্টি ভাই মনে হচ্ছে মার্কেটে জিতে যাবে, দেখা যাক। এখনো এক মিনিট টাইম, চলো মার্কেটের শট।
এরপরে মার্কেটে শটটা নেবে তো, পরেরটা আরো ভালো খেলা আছে, বলে দাও।
হুম আরও ভালো খেলা আসছে বন্ধুরা, দেখতে থাকবেন। বাবা কি চালাচ্ছে রে এরা, পঞ্চা মনে হয় এবার গোল দেবেই মনে হচ্ছে। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এ বাবা গুড গোল।
এক মিনিট এক্সট্রা।
এক মিনিট এক্সট্রা দিয়েছিস, এক মিনিট এক্সট্রা দিয়েছে বন্ধুরা, কিছু করার নেই, আরও এক মিনিট এক্সট্রা দিয়েছে। রেফারি হেভি আছে, মারাতে আম্পায়ার হেভি
এই করো করো, ইয়ার্কি মেরো না।
হেভি চলছে এখন। দেখুন এখন এরা গোল দেওয়ার চেষ্টা করবে, বান্টিও ঘুরিয়ে দেওয়ার গোল একটা ধান্দা করছে।
ভালো খেলা কাল লাগছে? পঞ্চা ভাই কেমন খেলছে?
পঞ্চা ভাই হেভি গেছে, দারুণ, এই খেলাটাই তো জমছে না।
আর বান্টি ভাই খেলতেই পারছে না।
ওই কাতলা মাছ করছে দেখ আমাদের ক্যান্সার ভাই, আর একটু চেয়ারে নামাতে হবে, ব্যাপারটা ভালো করে বুঝে নাও ক্যান্সার ভাই। হ্যাঁ হাঁপিয়ে যাবে নাহলে। ঢোক গোলে সাইডে। তো বন্ধুরা বাইরে, ঠিক আছে, খেলা খুব জোরদার চলছে এদিকে, মারাত্মক হতে চলেছে, মারাত্মক। উফ কার্তিক ছাড়লে ভালো না, হালার হালা ঘিরে নিয়েছে বলে।
ওই last back, last back, last back.
Last bag, last bag, last bag, যে গোল দেবে তারই গোল।
Chandi da, Chandi da.
তো চলো বন্ধুরা, ওই দেখো এই টাইমে নাকি মিস করছে, চিন্তা করো। কার্তিক উদরের মতন মেরে দিল।
এই যে এই যে এটা দেখো, এটা দেখো, এই যে এই ছেলেটা আগে মোহনবাগান খেলতো একশো বার।
হুম হুম। তো বন্ধুরা দেখুন এখন পঞ্চা ভাই কি করবে দেখি। ঘো ঢোক পঞ্চা ঘোড়া, পাঁচ খেল পাঁচ। ইস ব্যাড লাক, ব্যাড লাক, একটুখানির জন্য মাথা দিয়ে হেডটা দিয়েছিলে, ব্যাড লাক। ঠিক আছে, খুব জোরদার হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা এরমভাবে খেলা আমরা শেষ করলাম। আর কেমন লাগলো একটু কমেন্ট করবেন, আরও আপনাদের আইটেম নম্বর ওয়ান টু দেখাবই। জয় গুরু।